জরুরি এবং আধুনিক পরিষেবা দিতে খুলে গেল চুঁচুড়ার রেড ক্রস সঞ্জীবন হাসপাতাল। উদ্বোধন করলেন শশি পাঁজা। চুঁচুড়া তামলিপাড়ার গঙ্গার ধারে ছিল রয়েছে রেড ক্রস হাসপাতাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রেড ক্রস হাসপাতাল খুব ভালো কাজ করেছিল। পরবর্তী সময় তা বন্ধ হয়ে যায়। পরে পিপিপি মডেলে সঞ্জীবনের সঙ্গে গাঁটছড়া বাঁধে রেড ক্রস। আউটডোর পরিষেবা চালু থাকলে ইনডোর পরিষেবা প্রায় বন্ধ হয় দীর্ঘদিন। দু হাজার চোদ্দ সালের আটই জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিপিপি মডেলে রেডক্রস সঞ্জীবন হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এলাকার মানুষের চাহিদা মেনে নবরূপে সেজে ওঠে এই হাসপাতাল। উন্নতমানের চিকিৎসা পরিষেবার জন্য বসানো হয়েছে আধুনিক যন্ত্র। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা বেডের ব্যবস্থা করা হয়েছে। থাকবে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা। এর ফলে চুঁচুড়ায় বেসরকারি স্বাস্থ্য পরিষেবা আরও ভালো হবে। আজ সঞ্জীবনী হাসপাতালে উদ্বোধন করেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশি পাঁজা। সঙ্গে ছিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এবং পুরসভার প্রতিনিধিরা। মন্ত্রী শশি পাঁজা বলেন, এটা একটা মহতি উদ্দেশ্য। এমার্জেন্সির সময় রোগী যাতে চিকিৎসা পেতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাবেন কোনো মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হয়, সেটাই আমাদের মূল লক্ষ্য। এই হাসপাতাল অনেক পুরনো। রেড ক্রস হাসপাতালে আগে অল্প করে পরিষেবা চলতো। এখন এখানে dialysis, orthopaedic, O T, male female ward, I C U এবং এইচডিইউ পরিষেবা পাওয়া যাবে, যাতে সবাই সুস্থ থাকে, এটাই আমরা চাই। কিন্তু অসুস্থ হলে যাতে দ্রুত হাসপাতালে পৌঁছতে পারে এবং চিকিৎসা যাতে পেতে পারে তার জন্য আমাদের এই ব্যবস্থা।
নবজীবন হসপিটাল, যেটা চুঁচুড়া, এবং পুরো নো প্রফিট, আশা করি নো লস হসপিটাল, সেটা চলবে। এবং একটা অত্যন্ত মহতি উদ্দেশ্য, হাসপাতাল মানেই মহতি উদ্দেশ্য, কিন্তু একটি প্রাইভেট হাসপাতাল যেখানে কোনো প্রফিটের কথা তারা ভাবছেন না, একবারই সময় মতো যখন একটি ইমার্জেন্সি আসে সে যেন চিকিৎসা পেতে পারে রুগী, সেই ব্যবস্থা তারা এই হসপিটাল থেকে করছেন। এবং পুরোপুরি রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্প সেটাও এখানে তার বেনিফিট ওরা পাবেন যারা রোগীরা আসবেন। সবটা নিয়ে আমরা হসপিটালও দেখলাম, আজকে উদ্বোধনও হলো, মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদারও সঙ্গে রয়েছেন। খুব ভালো একটা, কারণ যারা ডক্টর শুভাশিস মিত্র এবং ডক্টর ডালিয়া মিত্র, তারা কিন্তু ফুলেশ্বরও যে সঞ্জীবন হসপিটাল চালায় এবং তার নাম ডাক আছে, এই জন্যে তাদের কোভিডের বলুন কিংবা তারপরেও বলুন অত্যন্ত স্বাস্থ্য যাতে তার থেকে কেউ না বঞ্চিত হয়, কোনো যদি প্রয়োজন হয় হাসপাতাল তাদের কাছে থাকবে এবং তার পরিষেবা থাকবে, সেটা এখানেও দেখছি তারা সেভাবে করবেন। সঞ্জীবন হসপিটাল আমাদের রেড ক্রস, এটা বহু পুরাতন রেড ক্রসের একটা বিল্ডিং এবং সেখানেও তখন অল্প কিছু স্বাস্থ্য পরিষেবা চলতো, সেটা একবারে এখানে ডায়ালিসিস হবে, এখানে অর্থোপেডিক ওটি দেখলাম, জেনারেল ওটি দেখলাম, মেল ফিমেল ওয়ার্ডস এগুলো দেখলাম এবং আইসিসি আইসিইউ সে থাকবে, এইচডিইউ থাকবে। সুতরাং ভালো হোক, এটা মানুষের কাজেই, কেউ অসুস্থ না হোক এটাই তো আমরা সবসময় চাবো। কিন্তু অসুস্থ হলে হাসপাতাল কিংবা সে পরিষেবা ডাক্তারকে পেয়ে যাবে, সেই সেই মর্মেই কাজ। এবং আমরা we wish them all success. ভালো থাকুক।
আরেকটা প্রশ্ন আলাদা, যেটা হচ্ছে যে মানে।